আপনি ওর ঘাড়ে হাত দিন। হুম, না ওদিকে তাকিয়ে, ওদের ওর দিকে তাকান।
গোটা গোটা মিষ্টিটা তোলেন, মুখের সামনে নেন। গোটা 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 তোলেন।
না না না, ওদিকে, তোমার দিকে তাকিয়ে থাকবে।
এক মিনিট ধরেন, একটু একটু ধরে রাখেন।
হা করো একটু। আচ্ছা এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, এক মিনিট। নবম হওয়ার কত যন্ত্রণা, হা করো রে, অমুক করো রে, তমুক করো।
বলছি তোমার নাম কি?
মৃন্ময় বসাক,
আচ্ছা, বলছি আহ, এবার রাজ্যে তুমি কোন স্থান পেয়েছো মাধ্যমিকে?
নবম।
তুমি কি আশা করেছিলে যে এই এত সুন্দর একটা ফল হবে?
হ্যাঁ, মানে আমি আরও একটু বেটার আশা করেছিলাম, এবার দেখি স্ক্রুটিনি করতে দেবো, তারপরে কী হয়। মানে আমার বাংলাতে একটু কম এসেছে বলে মনে হয়।
তুমি আ- তোমার আগামী দিনে কি ইচ্ছা?
অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে রিসার্চ করবো,
আচ্ছা, এই যে তো- কোন স্কুলে পড়াশোনা করতো তুমি?
কালিয়াগঞ্জ সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়।
এই তুমি যে এই যে পড়াশোনা আম, ক- করেছো, তাতে অনুপ্রেরণা কার কার পেয়েছো?
অনুপ্রেরণা তো অবশ্যই যে বাবা মারা এত দিন ধরে তাদের নিজস্ব ইচ্ছা স্যাক্রিফাইস করে আমাদেরকে মানুষ করার জন্য দিচ্ছে, সেটা অবশ্যই বড় বিশাল অনুপ্রেরণা। এছাড়া মানে নিজেই বিভিন্ন, মানে আমি মেনলি বিভিন্ন সায়েন্টিস্টদের জীবনী টিবনী পড়তাম, আর বিবেকানন্দ পড়তাম, তো অবশ্যই একটা ইন্সপিরেশন ওখান থেকে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, বলছি তোমার এ- এই যে সাফল্যের আহ, পিছনে তোমাকে কতক্ষণ পরিশ্রম করতে হয়েছে, মানে সারাদিনে কতক্ষণ পড়াশোনা করতে তুমি?
মাধ্যমিকের জন্য দশ ঘন্টা পড়তাম, আর এক্সট্রা চার পাঁচ ঘন্টা আমি বাইরের বই পড়তাম।
আচ্ছা, একজন আহ, সফল হচ্ছে মানে আহ, মা- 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 মাধ্যমিকে যদি কেউ এ, আগামীবার যে পরীক্ষা দিবে, তো তাদের প্রতি তোমার কি নির্দেশ থাকবে, ক- কতক্ষণ পরিশ্রম করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে?
সেরকম কোনো কংক্রিট রুটিন বলে আমার মনে হয় না কিছু আছে। তো সেটা সবার ওপর ডিপেন্ড করছে, মানে কার কনসেন্ট্রেশন লেভেল কীরকম তার উপর ডিপেন্ড করে। তো আমার মনে হয় নিজের নিজের পোটেনশিয়াল নিজেকে বোঝা দরকার এবং নিজে নিজে থাকো, মানে বি your self, অন্যের কপি করার কোনো দরকার নেই। আমার এটুকু এটা বলতে এটা বলতে চাই। এবং তার সাথে সাথে যা পড়ছো ভালোবেসে করো, পড়াশোনা করলে পড়াশোনাটাকে ভালোবেসে পড়ো, সেটা যদি পাঁচ ছয় ঘন্টা পড়ো সেটাও অনেক এফেক্টিভ হবে। তার থেকে যদি চোদ্দো পনেরো ঘন্টা জোর করে পড়ো, তাতে তোমার মাথার মধ্যে যেটুকু ঢুকবে তার থেকে তুমি পাঁচ ছয় ঘন্টাও তুমি মন দিয়ে নিজের ইচ্ছা সদিচ্ছা পড়ো, তাহলে অবশ্যই সেটা আরো বেশি প্রোডাক্টিভ হবে।
তোমার এই পড়াশোনার পাশাপাশি আর কিসে ইন্টারেস্ট?
না, আমার বই পড়ারই বেশি ইন্টারেস্ট, আমি বাইরের বই পড়ি বিভিন্ন, আর খেলা খেলাধুলা প্রতিদিন খেলতে যাই, দু ঘন্টা বা এক ঘন্টা ক্রিকেট খেলি।
খেলাধুলা বা অন্য কোনো কিছু? আচ্ছা, ঠিক আছে।
আপনার নাম?
মণি বসাক।
বলছি আপনার ছেলে এত সুন্দর একটা রেজাল্ট করলো, আহ, মানে সারা রাজ্যের মধ্যে নবম স্থান আহ, পেলো মাধ্যমিকে, কেমন লাগছে?
আমার খুবই আনন্দ হচ্ছে।
আচ্ছা, ম- আহ, এটা কি ভেবেছিলেন যে একটা কোনো জায়গায় যাবে?
হুম, আমরা ভেবেছিলাম যে ও রাজ্যে হবে, মানে সিক্স এরকম ভেবেছিলাম।
আচ্ছা।
যাই হোক, নবম হয়েছে, তাতে আমরা প্রচণ্ড আনন্দ পেয়েছি।
আচ্ছা, ছেলে আহ, বলছে যে আগামী দিনে সে সে রিসার্চ করতে চায়, বড় একটা জায়গায় যেতে চায়, আপনারা কতটা সহযোগিতা করবেন তাকে?
আমরা সম্পূর্ণভাবে ওকে সহযোগিতা করব। ওর মতের বিরুদ্ধে মানে কখনোই আমরা যাব না। ওর যা ইচ্ছা তাই ওকে সাপোর্ট করব আমরা।
আচ্ছা, ঠিক আছে। আহ, আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় বসাক।
বলছি আপনার ছেলে এত সুন্দর একটা রেজাল্ট করলো, সারা রাজ্যের মধ্যে নবম স্থান দখল করলো, আপনার প্রতিক্রিয়া কি?
না, এটা খুবই একটা আনন্দের বিষয়, খুব আনন্দ লাগছে। প্রথমে তো ভাবছিলাম যে যেতে পারবে কিনা, যখন নামগুলো যখন বলছিল টিভিতে আমরা খবর দেখতেছিলাম সকাল নটার থেকে, যাক যেই মুহূর্তে নামটা ঘোষণা করলো আমরা সব একদম খুবই আনন্দ উল্লসিত হয়ে গেলাম। একটু ধারণা ছিল যে একটা এক থেকে দশের মধ্যে আসবে, কিন্তু আমাদের ধারণা ছিল পাঁচের মধ্যে আসার কথা।
আচ্ছা।
কোন কোন সাবজেক্টে একটু নম্বর কম পেয়ে গেছে, যাই হোক সেটা অত টিচারদের ব্যাপার, টিচাররা যেভাবে দেখছে, যাক যেভাবে দেখছে সবাই ভালোই হয়েছে, নাইন হয়েছে, আমরা খুব আনন্দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি একজন প্রাইমারি শিক্ষক, ফুলামণি প্রাথমিক বিদ্যালয়, কালিয়াগঞ্জ সার্কেল ওয়ান।
আচ্ছা আচ্ছা, আগামী দিনে যে আপনার ছেলে একটা বড় জায়গায় যেতে যাচ্ছে, রিসার্চ করতে যাচ্ছে, আহ, মানে আপনারা কতটা সহযোগিতা করবেন তাকে, পিছনে থাকবেন?
হ্যাঁ, না, আমরা তো নানাভাবে সহযোগিতা, বিশেষ করে দাদু বলছে যে ওর যেদিকে যেতে চায়, যতদূর যেতে চায় আমি আছি ওর পাশে, যতদিন থাকবো আমি আছি, আমরাও আছি, আমরা ওকে হেল্প করবো নানাভাবে।
আচ্ছা আচ্ছা।
পড়াশোনাটা ওর ওকে নিজেকেই করতে হবে, কারণ এখন উঁচু ক্লাসে উঠে গেছে। আমাদের পড়াশোনার বাইরে যতক্ষণ আমাদের মধ্যে ছিল আমি করিয়েছি, এখন এগারো ক্লাস বারো ক্লাস, তারপরে আবার ওর যেদিকে যেতে চায়, ওর ইচ্ছা যেদিকে সেদিকে আমরা আছি।